উদ্ধব ভ্রাতার মতো পরম জ্ঞানী তোমাকে মোক্ষের জ্ঞান দিতে গেছে রাধা, কিন্তু তোমার প্রেম এমনই যে যার কাছে সমস্ত জ্ঞানই অধরাই থেকে যায়। এমন উচ্চমানের প্রেম যেখানে যন্ত্রণাও আনন্দ দেয়। এই সংসারের প্রেমের সমস্ত গাঁথাতে তোমার কথাই উদাহরণরূপে বলা হবে। তোমার নাম ছাড়া কৃষ্ণও অসম্পূর্ণ থাকবে। আজ থেকে আমাদের দুজনের নাম একত্রে উচ্চারিত হবে, আর সেটাও রাধার নাম কৃষ্ণের নামের আগেই থাকবে। রাধা কৃষ্ণ। তুমি সর্বদাই আমার সঙ্গে থাকবে রাধা।
রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ,
জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ,
রাধে কৃষ্ণ, কৃষ্ণ রাধে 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 কৃষ্ণ কৃষ্ণ। প্রভু রাধে কৃষ্ণ, প্রভু রাধে কৃষ্ণ, কোথায় আছেন প্রভু আপনি?
রাধে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ, হে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ।
রাধে কৃষ্ণ প্রভু, রাধে কৃষ্ণ প্রভু, হে নাথ প্রভু কোথায় আছেন আপনি? প্রভু।
উদ্ধব ভ্রাতা, তুমি এত শীঘ্রই কিভাবে চলে এলে? ব্রজভূমিতে সবাই ঠিক আছেন তো? রাধা আর গোপিনীরা কেমন আছে?
তুমি চুপ করে আছো কেন? সবকিছু ঠিকঠাক আছে তো? রাধা আর গোপিনীরা আমাকে স্মরণ করে তো? আরে এ কেমন প্রশ্ন করে ফেললাম আমি, যা তাদের প্রেমের অধিকারকেই শেষ করে দেয়। তাদের তো রন্ধ্রে রন্ধ্রে শুধুই প্রেম রয়েছে।
হে সখা, সখা, ওখানে কোনো কিছুই ঠিক নেই। সমস্ত গোপিনী আর রাধা আপনার প্রেম বিরহে অনেক যন্ত্রণা ভোগ করছেন। ওরা সবাই যাকে দেখেন সবাইকে জিজ্ঞাসা করেন যে আপনি কবে যাবেন।
জ্ঞান তো আজ আপনি আমাকে দান করেছেন প্রভু, যা আমার চোখের ওপরে বাঁধা অহংকারের বাঁধন মুক্ত করেছে। গোপিনীদের আর রাধার প্রেমের সম্মুখে আমার জ্ঞান তুচ্ছ মনে হয়েছে প্রভু, তুচ্ছ মনে হয়েছে। জ্ঞানী হওয়া সত্ত্বেও আমি নিজে এই সত্য থেকে বঞ্চিত ছিলাম, অসম্পূর্ণ ছিলাম, কিন্তু সত্যের জ্ঞান তো আমার আজ হয়েছে।
আপনি সত্য বলছেন স্বামী। প্রভু তো আজ আমারও চোখ খুলে দিয়েছেন।
বুঝতে পারছি না প্রভু যে এই মহান জ্ঞানের, এই পরম জ্ঞানের কৃতজ্ঞতা আমি কিভাবে প্রকাশ করব।
এটার অধিকারী আমি নয়, রাধা।
রাধা, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি উদ্ধব ভ্রাতাকে সঠিক পথ দেখিয়েছ।
আপনার দেওয়া সমস্ত উপহার আমার সবথেকে প্রিয় প্রভু। শুধু একটাই অনুরোধ আছে, আপনি ভবিষ্যতে কখনো এরকম বার্তা আর পাঠাবেন না যা আমাদের আশাটাই শেষ করে দেয়।
ক্ষমা চাইব আমি রাধা, কিন্তু এই ভুল দ্বিতীয়বার আর হবে না।
ওং সূর্যায় নমঃ।
ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। প্রণাম উদ্ধবভ্রাতা।
প্রণাম।
উদ্ধবভ্রাতা, ওই গোপিনীদের সঙ্গে দেখা হয়ে ভালোবাসার রঙে রঙিন হওয়ার পরে সব কিছুই কত সুন্দর লাগতে শুরু করেছে। আর এটা সঠিকও, যখন হৃদয়ের প্রেম চোখে ফুটে ওঠে তখন সব কিছুই মনোরম হয়ে ওঠে। উদ্ধব ভ্রাতা, আমার খুবই আনন্দ হচ্ছে যে আপনি গোকুলের গোপিনীদের কাছ থেকে ভালোবাসার অর্থ বোঝার পর সম্পূর্ণ জ্ঞানী হয়ে গেছেন।
আমি তো আমার ভেতরের অসম্পূর্ণতাকে পূর্ণ করেছি সুদামা, কিন্তু তুমি, তোমার এখনো অনেক কিছু শেখার আবশ্যকতা আছে।
উদ্ধব ভ্রাতা, আমার ভক্তি তো সম্পূর্ণভাবে প্রভু কৃষ্ণের নামে সমর্পিত, আর আমার শেখার কি বা বাকি রয়েছে
জীবনের সেই কটু সত্য যেটার তুমি আভাসও পাও না সুদামা।
সেটা আপনার সঙ্গে থাকতে থাকতে আমি শিখে নেব। আমার সঙ্গ দেবেন তো? যেমন আমি গোকুলের গুরুকুলে আপনার সঙ্গ দিয়েছিলাম।
আমি গোকুলে পাওয়া প্রেমের শিক্ষা আত্মস্থ করতে পেরেছি তার কারণ কারণ আমি জ্ঞানের জিজ্ঞাসাকে কখনো মরতে দিইনি। কিন্তু তুমি তুমি তো কৃষ্ণপ্রেমের আড়ালে নিজের খুঁত দূর করার বদলে তাদেরকে ঢেকেই চলেছ।
কি ব্যাপার স্বামী, আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে। এখন তো ভ্রাতা উদ্ধবের সমস্যাও মিটে গেছে।
উদ্ধব ভ্রাতা আর সুদামাকে গোকুলে পাঠানোর পিছনে আমার উদ্দেশ্য শুধু উদ্ধব ভ্রাতাকে প্রেমের পাঠ পড়ানো এবং তার অহংকার ভাঙাই ছিল না। আমি তো চেয়েছিলাম যে উদ্ধব ভ্রাতা আর সুদামা ওরা দুজনে দুজনকে বুঝুক, একে অপরকে সম্মান করুক। কিন্তু ওদের দুজনের ভাবার ভঙ্গি একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা। একদিকে সুদামা ভীষণই ভাবুক প্রকৃতির, প্রত্যেক কথাকে হৃদয় দিয়ে ভাবে আর তাকে তার হৃদয় দিয়েই পর্যালোচনা করে।
আর অন্যদিকে উদ্ধব ভ্রাতার প্রচণ্ড জ্ঞান, তার দৃষ্টি ভাবনার মধ্যে কোনো মাহাত্ম্যই নেই। সে প্রত্যেক কথাকে তর্কের সভায় বিচার করে। আমি এটাই চাই যে এরই মধ্যে ওদের দুজনের মিলন হোক। না জামবন্তী, সবকিছুই ভীষণই অপরিণত এখন। বিপরীত হাওয়ার একটা ধাক্কা সবকিছুকে পাল্টে দিতে পারে। সেটা তো আমিও চাইতাম দেবী। ভয় তো শুধুমাত্র একটাই, যে এটা কোনো প্রলয় আসার আগের শান্ত মুহূর্ত নয় তো।
জিনিসপত্র গুছিয়ে নাও সাবিত্রী, দেখো কিছু ভুলে না যাও।
অর্থাৎ আমরা কি কোথাও যাচ্ছি?
আরে বাড়ি যাবে না নাকি? কতদিন থাকবো এখানে?
কিন্তু এখানে এসেছি এখনো তো এক সপ্তাহ হয়নি।
সুদামার থাকাকালীন আমি এখানে থাকতে পারবো না। আমি প্রেমের মহত্বকে স্বীকার করেছি বলে ওর মনে হয়েছে যে ও আমার থেকেও বড় জ্ঞানী হয়ে গেছে। কিন্তু সত্য তো এটাই যে গোকুলের গোপিনীরা আমাকে যে জ্ঞান দিয়েছে আমি তার জন্য খুবই কৃতজ্ঞ। কিন্তু সুদামার কথাগুলো আমি সমর্থন করি না। ওর মূর্খতাপূর্ণ তর্ক আমার ভালো লাগে না। আর বাকি শ্রীকৃষ্ণর কথা, আমি এখনই গিয়ে ওনার সঙ্গে কথা বলে নিচ্ছি যে কাল সকালেই আমরা যাত্রা করব।
প্রভু কৃষ্ণ,
সুদামা,
প্রভু, এই লীলা আমার সঙ্গে কেন?
সুদামা, আমি কিছু বস্ত্র আর কিছু আভূষণ নিয়ে এসেছি, দেখতে চাও তুমি?
প্রভু, আপনি যদি আমায় কিছু দেখাতে চান তো আমাকে আরতির থালা দেখান। আপনাকে অর্পণ করার জন্য আমায় ফুল দেখান। এগুলো দেখে আমি বলতে পারবো যে এগুলো ঠিক কীরকম। এই বস্ত্র আর আভূষণ সম্পর্কে আমি কী বা বুঝব?
সুদামা, দেখে তো নাও।
খুবই সুন্দর প্রভু, আপনাকে খুব ভালো লাগবে।
সুদামা, তুমি আমাকে পরে দেখাবে না যে কেমন লাগছে?
আমি আমি কেন পড়তে যাব প্রভু?
আরে সুদামা, পড়ো তো আগে। আমাকে এই বস্ত্রগুলোকে কারোর শরীরে তো পরতে দেখতেই হবে, তবে তো আমি নির্ধারণ করতে পারবো। সুদামা, এত জেদ করার থেকে তো এটা ভালো যে তুমি আমাকে এটা পরে দেখিয়ে দাও। নাও।
ঠিক আছে, আপনার আদেশ আমি কি করে অমান্য করতে পারি? প্রভু,
সুদামা, দারুণ লাগছে তোমাকে, শুধু একটা ছোট্ট কমতি আছে।
প্রভু, প্রভু, এগুলো কি করছেন আপনি?
সুদামা, আমি যেটা করছি তুমি সেটা আমায় করতে দাও। এবার আমি চাইব যে তুমি এইভাবে তোমারই যোগ্য বস্ত্র এবং আভূষণ পরো।
হে প্রভু, আপনি আমাকে আগেই অনেক কিছু দিয়েছেন, আর আমার কোনো কিছুর প্রয়োজন নেই। আমি আপনার সঙ্গে আছি, তাই আমি ত্রিলোকের সাত জন্মের সুখ ভোগ করছি আমি।
সুদামা, আমাকে একটা কথা দাও, যা কিছুই হয়ে যাক না কেন তোমার সাথে আমার মিত্রতার এই সৌভাগ্য তুমি ছিনিয়ে নেবে না।
প্রভু,
সর্বদা আমার মিত্র হয়েই থাকবে তুমি।
এটা কি বলছো তুমি সখা? এটা তো আমার সৌভাগ্য যে আমার প্রভু, আমার ঈশ্বর, আমার ভগবান সবাই আমাকে দ্বারকা অধিপতির সখা বলেই চেনে। আমার আর কি চাই প্রভু, সবকিছুই তো পেয়ে গেছি। আপনি তো আমার সবকিছু, আপনি ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই প্রভু।
দেখতে পাচ্ছ তুমি সাবিত্রী, কেবলমাত্র এই মূল্যবান আভূষণ আর বস্ত্র পেয়ে সুদামা কত প্রসন্ন, আর ও আমাকে শিক্ষা দিতে চায়।